পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা পারুল রায়ানের সাথে দেখা করবে বলে মাঝরাতে বাড়ি থেকে কাউকে কিছু না বলে বেরিয়ে গেছে। শেষ বাসটা ধরেছে, কলকাতায় আসবে। গোপালকে বলে রেখেছিল ভোরবেলা সে গাড়ির ব্যবস্থা করবে বলে কথা দিয়েছিল, কিন্তু ওর আর সহ্য হচ্ছিল না, রায়ানের সাথে একবার দেখা করতে চায়, তাই চলে এসেছিলো কলকাতায়। বাড়ির বাইরে অপেক্ষা করছে, ভাবছে রায়ানের সাথে একবার দেখা করব, দাদু দেখা করতে দেবে তো, কী হবে না হবে ভাবতে ভাবতে বেলটা বাজিয়েছে। সেই সময় বাড়ির বড় ছেলে ব্যায়াম করছিল, ছিল বড় বউ আর রাকা। বেল বাজতে ছুটে গেছে বড় ছেলে, বলছে পারুল তুমি? ও বলল হ্যাঁ আমি চলে এলাম, রায়ানের সাথে দেখা করতে এসেছি, ওকে একবারও দেখিনি। বলল তুমি ভালোই করেছো, সবাই হইচই করছে। সেই সময় চলে এসছে শিরিন। শিরিন বলছে তুই এখানে কি ব্যাপার, তুই কেন এসছিস? বলল কেন, আমি দেখা করতে এসেছি রায়ানের সাথে, রায়ানের শরীর খারাপ, একবারও দেখতে পেলাম না, আমি দেখা করব চলে যাব। বলছে তোকে কে সাহস দিয়েছে দেখা করার জন্য? বলল তুই আমায় আটকাবি, এত সাহস তোর? শিরিন ওখানে কাউকে ঢুকতে দিচ্ছে না, এত উৎপাত করছে যে বলার কথা না, সহ্য করতে পারছে না বাড়ির লোক, কিন্তু কিছু বলতে পারছে না। শিরিন কেন এত অধিকার বোধ দেখাচ্ছে সেটাও বুঝছে না বাড়ির লোক। এদিকে পারুলকে কিছুতেই ওখানে থাকতে দেবে না, বলছে তুই বেরিয়ে যা। পারুল হাতটা ওর পেছন দিকে চেপে ধরেছে, বলছে তুই বলার কে, তুই তো রায়ানের কেউ না, এখনও আমি ওর স্ত্রী, এটা তুই ভুলে যাস না। কিছু বলতে পারছে না। হঠাৎ করে সেখানে উপস্থিত হয়েছে দাদু। দাদুকে ডেকে এনেছে রায়ানের মা। রায়ানের মাও বিরক্ত হয়েছে পারুলকে দেখে, সহ্য করতে পারে না পারুলকে। দাদু ঠাম্মি সবাই উপস্থিত। দাদু বলছে কেন বাইরের লোক এখানে এসছে, এখানে একদম আসবে না, তুমি এখান থেকে চলে যাও। তখন বলল দাদু আমি একবার রায়ানকে দেখতে চাই, ওর শরীর খারাপ, একবারও দেখতে পাইনি, আর আমি সেই ভোরবেলা বেরিয়েছি দেখা করব বলে, মনটা ছটফট করছে। কিন্তু দাদু এত কড়া মানুষ, কিছুতেই রায়ানের কাছে ঘেঁষতে দেবে না। বলছে তুমি নিজেই পথ বেছে নিয়েছো, এই পরিবার না হলে পড়াশুনো। বলছে দাদু আমি তো কোনো অন্যায় কাজ করিনি, আমি শুধু পড়াশুনো করতে চেয়েছি, তাই বলে কি আমার সব সম্পর্ক নষ্ট হয়ে যাবে? একদিন তো আপনিই আমার আর রায়ানের বিয়ে দিয়েছিলেন। বললো হ্যাঁ আমিই দিয়েছিলাম, সেই আমি আর চাই না তুমি রায়ানের সাথে মেলামেশা করো বা এই বাড়িতে ঢোকো, কারোর সাথে সম্পর্ক রাখো, এখানে তোমার কোনো জায়গা নেই। পারুল দিদিভাই তুমি এখান থেকে চলে যাও, রায়ানের সাথে দেখা হবে না। পারুল অনুনয় বিনয় করছে, ক্ষমা করে দিন বলছে, কিছুতেই শুনছে না। সবাই অবাক হয়ে যাচ্ছে। ওই বাড়ির যে বড় মেয়ে সে বলছে যে আপনি একবার অন্তত দেখা করতে দিন, মেয়েটা সেই অত দূর থেকে জার্নি করে এসছে, একবার তো দেখা করতেই পারে, বিপদের দিনে পাশে দাঁড়াতে এসছে। কিন্তু দাদু সেই নাছোড়বান্দা, কে কথা বলতে বলেছে? ওকে তো আমি এই বাড়িতে নিজে এনেছিলাম, তাই আমার দায়িত্ব, আমি ওকে কি করব, কোথায় পাঠাবো সেই ব্যাপারে কেউ কোনো কথা বলবে না। কিছুতেই দাদুকে মানাতে পারছে না পারুল। চলে গেছে রায়ানের ঘরে শিরিন। শুয়েছিল, বলছে কিরে তুই এখানে? বললো বাইরে জানিস না কি ঝামেলা হচ্ছে। বলছে কি হয়েছে? বলছে যে পারুল এসছে তোকে দেখার জন্য। বলছে পারুল? বললো হ্যাঁ। তখন বলছে দাদু কিছুতেই দেখা করতে দেবে না। বলছে সে কি, অত দূর থেকে এসছে একটা অসুস্থ মানুষকে দেখতে, দেখা দেবে না? ও ওখান থেকে উঠে পড়েছে, উঠে তাড়াতাড়ি করে যাচ্ছে। ওদিকে দাদু বলছে যাও বেরিয়ে যাও, হ্যাঁ তুমি এই বাড়িতে আর কোনো দিন আসবে না। ওর মনে খুব দুঃখ হচ্ছে, কিন্তু কিছু করার নেই। বলছে ঠিক আছে দাদু আমি চলে যাচ্ছি। ওখান থেকেও ব্যাগপত্র নিয়ে চলে যাচ্ছে। আর রায়ানও দ্রুত গতিতে আসছিল। এবার ও দরজা দিয়ে যখন বেরিয়ে গেছে সেই সময় রায়ান বলছে, কিরে জন্তু, অসুস্থ মানুষকে দেখতে এসছিস, ফল মিষ্টি এনে এসছিস? রায়ানের গলাটা শুনে ওর চোখে জল ছিল, জল নিয়েই পেছন ঘুরে তাকাতে গেছে। যেই রায়ানের গলা শুনেছে দাদু, তাড়াতাড়ি করে ও চলে এসছে। এসে পারুল যেই ঘুরে তাকিয়েছে রায়ানের দিকে, দাদু মুখের সামনে দরজাটা বন্ধ করে দিয়েছে। অবাক হয়ে গেছে পারুল, দাদুই ওকে ঢুকতে দেবে না। রায়ানও অবাক, বলছে দাদু তুমি এটা কি করলে? একটা মানুষ দেখতে এসছে আমাকে, তুমি দেখাও করতে দেবে না? বলছে না আমি দেখা করতে দেবো না। বলছে তোমরা তো দুজনে একে অপরে সাপে নেউলে, তাহলে তুমি এখন কথা বলছো কেন? তুমি তো পারুলকে সহ্য করতে পারো না। বলছে হ্যাঁ আমি পারুলকে এখনও সহ্য করতে পারি না, কিন্তু একটা মানুষ এসছে দেখা করতে, তুমি দেখা করতে দেবে না? তুমি এটা করতে পারো না, আমাদের মধ্যে তো একটা বন্ধুত্বের সম্পর্ক আছে। দাদু চাইছিল না, কিন্তু রায়ান দরজা খুলে পারুল বলে ডেকেছে, কিন্তু ওখানে পারুল নেই। খুব খুশি হয়েছে শিরিন। দাদু চলে গেল ঘরের মধ্যে। এটা যে ঠিক করেনি সবাই বলছে। পারুল ওখানে নেই, সাথে সাথে বাইরে বেরিয়ে গেছে, কাঁদতে কাঁদতে যাচ্ছে যে একবার রায়ানের সাথে দেখা হলো না। রায়ান বিপদে ঝাঁপিয়ে পড়েছিল, কেন দাদু আমার সাথে এরম করছে, কি হতো একবার দেখা করলে। রায়ানেরও মনটা খারাপ হয়ে গেছে, পারুলকেই হয়তো খুঁজছিল, নিজের ঘরে গেছে, কথা বলছে না শিরিনের সাথে। শিরিনকে বলছে দেখ শিরিন তুই ঘর থেকে যা, আমি কারোর সাথে রুম শেয়ার করি না, সব সময় একজন কেউ ঘরের মধ্যে আছে আমার ভালো লাগছে না, তুই যা। বলছে কেন রে তোর মন খারাপ? তারপর মনে মনে বলছে যে তোকে কিভাবে বাগে আনতে হয় আমি জানি। একটা হট প্যান্ট পরে এসেছে, বলছে দেখ তো কেমন লাগছে। বলছে দূর তুই এখন যা তো, আমার ভালো লাগছে না। গিটার বাজাচ্ছিল রায়ান। তারপর শিরিন হঠাৎ হইচই করা শুরু করে দিয়েছে, গান করছে, নাচ করছে, দেখছে যে আস্তে আস্তে রায়ানও ওর সাথে মিলেমিশে গেল। কিন্তু এই শিরিনটাকে সবাই ভাবছে ও কেন এত অধিকার বোধ ফলাচ্ছে, তাহলে কি শিরিন, পাল পারুল, রায়ান এই একটা ত্রিকোণ ব্যাপার তৈরি হয়ে গেছে? কেন এরকম হলো? পারুল রাস্তা দিয়ে হাঁটছিল ব্যাগ নিয়ে, জুতোটাও ছিঁড়ে গেল। ভাবছে যে ভগবান আমার সাথে কি করছে, কেন করছে এরকম। জুতোটা সারাবে বলে এক জায়গায় বসেছে, সেখানে ছিল একটা বেলুনওয়ালা। বেলুনওয়ালা গুড়মুড়ি খাচ্ছিল। বলছে, মা তোমাকে দেখে তো মনে হচ্ছে তোমার মুখটা শুকিয়ে গেছে, সারাক্ষণ খাওনি, এ নাও একটু গুড়মুড়ি খাও। তখন ও মনে মনে হাসছে যে ভগবান কীরকম, আমি সারা রাত জার্নি করে এলাম, অত দূর থেকে এলাম, আমাকে ঘর থেকে বার করে দিল, দেখতে তো দিলই না, আর যে আমাকে চেনে না জানে না সে আমাকে খাওয়াতে চাইছে, কি ভগবানের লীলা। তখন বলছে কাঁদিস না মা, সব ঠিক হয়ে যাবে, ওই ভগবানের ওপর ভরসা রাখ। ওখান থেকে ও একটু মুড়ি গুড় খেলো, বেলুনওয়ালা চলে গেল। ও কান্নাকাটি করছে। গোপাল সেই সময় ফোন করেছে পারুলকে, বলছে কি পারুল রায়ানের সাথে দেখা হয়েছে? বলছে হ্যাঁ দাদা হয়েছে। তা বলছে দাদু কি বললো? বলছে আমি তো এখন এই বাড়িতেই আছি, দাদুও সব মেনে নিয়েছে। বলছে যাক বাবা, আমি খুব খুশি হলাম, কাকিমা চিন্তা করছিল, আমি তো বলছিলাম সব ঠিক হয়ে যাবে, দাদু হয়তো সাময়িক রাগ করেছে ঠিক কথা, কিন্তু দাদু সেই রাগটাকে পুষে রাখবে না, এটা আমি জানতাম। আমি মনে মনে খুশি হয়েছি। রুক্মিণীও শুনছে চুপচাপ, ও কিছু বলছে না। বলছে দেখো রুক্মিণী, দাদু পারুলকে মেনে নিয়েছে, ওখানেই রেখে দিয়েছে। বলল অনেক খাতির যত্ন করছে আমাকে, এতদিন পর এসছি তো, রায়ানও ভালো আছে। এদিকে চোখে জল পড়ছে। দেখেছি ফোনটা হাতে নিয়েই আছে। রুক্মিণী বলছে যে গোপাল আপনি খুব সরল সাদাসিধে মানুষ, আপনি বুঝতেও পারছেন না কি ঘটছে। আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি দাদু কখনো এরকম করবে না, দাদুকে আমি চিনি। পারুল মিথ্যে কথা বলছে। তখন বললো কি পারুল মিথ্যে বলছে? বলছে হ্যাঁ পারুল মিথ্যে বলছে। পারুল তখন কাঁদছে। পারুলকে বলছে কি ব্যাপার, রুক্মিণী কি বলছে? তখন বলছে দাদা আমাকে রায়ানের সাথে দেখা করতে দেয়নি। জানতো রুক্মিণী এই ঘটনাটাই ঘটবে, সেই কথাটাই জানিয়েছে গোপালকে। গোপাল সরল মানুষ, সে অত প্যাঁচপোচ বোঝে না, ভেবেছে সাময়িক রাগ হয়েছে দাদুর, আর বাড়ির লোকেরাও ওকে মেনে নিয়েছে, কিন্তু ঘটনাটা অন্য ঘটেছে। এবার পারুল কি করবে? রাস্তায় নামার তোর কথা না, ওর কথা ডিন স্যারের বাড়িতে যাওয়ার, সেখানেও কি আর ঠাঁই পাবে না? ও কি পথে পথে ঘুরে বেড়াবে? রায়ান কি করবে? সে তো এখন অসুস্থ, বাড়ির বাইরে যাবে না, আর দাদুর ওপর কেউ কথা বলতে পারে না।
রায়ানকে দাদু খুবই ভালোবাসে, পারুলকেও ভালোবাসে, কিন্তু এত রাগ কারুর হতে পারে এ আমাদের চিন্তার বাইরে। একটা মেয়ে বাইরে থেকে এসছে, তাকে ঘর থেকে বার করে দিল। যখন এনেছিল সবাই দুধ ছাই করছিল, সেই সময় বরণ করে দাদুই পারুলকে ঘরে আশ্রয় দিয়েছিল। এবার কি হবে পারুলের, দেখতে থাকবো ধারাবাহিকটা। কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।